আদি ত্রিতাপ জ্বালা দূরীভূত হয়ে যায়। যে গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায় ভববন্ধনের ভয় থাকে না, যার কৃপায় ভবসাগর পারাপারের জন্য কোনো চিন্তা থাকে না, যার চরণ স্পর্শে গৌতম মুনির স্ত্রী অহল্যা পাষাণী মানবিনী হয়েছিল, যার চরণ চরণ স্পর্শে কাষ্ঠতরী স্বর্ণে পরিণত হয়েছিল, সেই গৌর হরি কলিজীবের দুর্দশা দেখে তিনি পৃথিবীতে এসেছেন। কৃষ্ণ যে গৌর হয়ে আসবেন এর প্রমাণ হাজার হাজার গ্রন্থে লিপিবদ্ধ করা ছিল। নারদীয় পুরাণে, গরুড় পুরাণে, স্কন্ধ পুরাণে, বায়ু পুরাণে তিনি লিখেছেন আমি গৌর হয়ে পৃথিবীতে যাব। কিন্তু কখন গৌর হয়ে পৃথিবীতে যাব? কলেও প্রথম সন্ধ্যায় গৌরাঙ্গ হহং মহিতলে ভাগীরথী তটরত্নে ভবিষ্যামি শচীসুতা।
হরি বল।
কলির প্রথম সন্ধ্যায় মানুষ যখন অমানুষ হয়ে যাবে, মানুষের নৈতিক চরিত্র, জ্ঞান, বিবেক, বুদ্ধি লোপ পাবে। মানুষের স্বভাব দেখে মানুষের স্বভাব দেখে পশু পর্যন্ত লজ্জা পাবে। মানুষকে দেখলে চেনা যাবে না মানুষ না পশু, অমানুষ। এরকম অবস্থা যখন হবে সেই সময় আমি গৌর হয়ে পৃথিবীতে যাব। এই কলির এমন অবস্থা, কলির এমন দুর্দশা, বাবা মাকে ভাত দেবে না, বাবা মার বংশের সঙ্গে কোনো পরিচয়ই থাকবে না, শালা শালিকে ভালোবাসবে, বাম্মাকে ভালোবাসবে না, সিগারেট খেয়ে গুরুজনদের সামনে ধোঁয়া ছড়িয়ে দেবে, মদ খেয়ে এসে বাবাকে ধরে পেটাবে। কলির এমন দুর্দশা হবে। কেন? কিন্তু এখন কীর্তনে আসুন, আপনি আসুন, আপনি আসুন। জয় রাধে। কলির এমন অবস্থা যখন হবে, বলছে আমি আপনি তো দূরের কথা, আমাদের কথা ছেড়ে দিন, যার দেহের মধ্যে ভগবানের রক্ত ছিল। কৃষ্ণের বোনের নাম কি বাবা? সুভদ্রা। আবার কৃষ্ণের আপন প্রিয় সখা হচ্ছে অর্জুন। তাহলে সেই অর্জুন সুভদ্রাকে বিয়ে করেছিল। সুভদ্রার অর্জুনের পুত্র হচ্ছে অভিমন্যু, আর অভিমন্যুর পুত্র হচ্ছে রাজা পরীক্ষিত। তাহলে সেই রাজা পরীক্ষিত যদি অধর্ম কাজে লিপ্ত হতে পারে, আমি আপনি তো দূরের কথা। কেন? আমরা অহংকারে পরিপূর্ণ হয়ে আছি, আমি সব, এটা জানি না আমরা কিছুই নয়, তিনি আছেন তাই আমাদের এই দেহটা আছে। স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে গিয়ে বলেছিল, গর্বের সহিত বলছে আমি হিন্দু। যে হিন্দু কথাটা বলতে আমাদের হিন্দুদের লজ্জা লাগে। আমি হিন্দু বলে যে পরিচয় দেব সবার সামনে যে আমি হিন্দু, এটাই পরিচয় দিতে আমাদের লজ্জা লাগে। আমি নিজে গর্বিত, আমি একজন হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি। শিকাগো শহরে গিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিল, গর্বের সহিত বলছি আমি হিন্দু। সে দেশের ব্যক্তিরা বলেছিল, একটা বিদেশি সন্ন্যাসী এসে আমাদের ধর্মকে অপমান করে যাবে। তাই সে দেশের ব্যক্তিরা বলেছিল, আচ্ছা স্বামীজি, আপনি তো বলছেন আপনাদের ধর্ম সবচেয়ে বড়, কিন্তু বলুন তো স্বামীজি, পৃথিবীতে যত যত গ্রন্থ আছে কোন গ্রন্থ সবচেয়ে বড়? স্বামীজি বুঝে নিয়েছিলেন আমাদের ধর্মকে ছোট করার ষড়যন্ত্রের একটা জাল বিস্তারিত করা হচ্ছে। তাই তিনি বললেন, আমি মুখে বলতে পারবো না, টেবিলে সব গ্রন্থগুলো রাখো, আমি দেখে বলে দিচ্ছি। সে দেশের ব্যক্তিগণ হিন্দু ধর্মকে ছোট করার জন্য হিন্দু ধর্মের গীতাকে সবার নিচে দিয়ে তার উপর সমস্ত শাস্ত্র গ্রন্থ রেখে দিয়েছে। স্বামীজি হেসে বলছে, বিচার তো আপনারা করেই রেখেছেন, কেন? বলে গীতা যদি নিচে থেকে গীতাই বড় হবে। বলে কেমন? বলে ভার যে সইতে পারে সেই তো বড় হয়। ভিত রূপে আমার গীতা দাঁড়িয়ে আছে, তার ওপরে আপনি আছেন। ভিত যদি শক্ত হয় বাড়ি চারতলা পাঁচতলা করে কোনো অসুবিধা নয়, কিন্তু ভিত যদি কাঁচা হয় বাড়ি ঠিক থাকবে না। তদ্রূপ ভিত রূপে আমার গীতা দাঁড়িয়ে আছে, তার ওপরে আপনি আছেন। আমার গীতাকে নিচ থেকে টান দিলে আপনি পড়ে যাবেন। গীতা আছে তাই আপনি আছেন, তদ্রূপ হিন্দু ধর্ম আছে তাই সমস্ত ধর্ম আছে।
কিসের দ্বারা রাম, কিসের দ্বারা বিবেকানন্দ বলেছিল? বিএ পাশের দ্বারা নয়, রামকৃষ্ণ দেবের আশীর্বাদের দ্বারা শিকাগো শহরে গিয়ে বলেছিল, গর্বের সহিত বলছি হিন্দু। ইনি তো মনে করতে পারতেন আমি বিএ পাশ করেছি, রামকৃষ্ণদেব মূর্খ, আমি ওনার সঙ্গ করব না, তবে ওনাকে ওই বিএ পাশ হয়ে বসে থাকতে হতো। কিন্তু অহংকার মঞ্চে তিনি না বসে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গ করেছিল বলে সারা বিশ্বের কাছে আজ তিনি স্মরণীয়, বরণীয় এবং পূজনীয় হয়ে আছে। তাই বলছে, আমি আপনি তো দূরের কথা, যার দেহের মধ্যে ভগবানের রক্ত ছিল পরীক্ষিত মহারাজ, তিনি যদি অধর্ম কাজে লিপ্ত হতে পারে, আমি আপনি তো দূরের কথা। কেন? পরীক্ষিত মহারাজ যখন মৃগয়া শিকার করতে গেলেন,
জয় নিতাই। সুধী ভক্তমণ্ডলীর কাছে বিশেষ নিবেদন, পিছনে যারা বসে আছেন এবং তাদের সামনে যারা বসে আছেন একটু সবাই মিলে ওখানে বসুন এবং একে অপরকে দেখার সুযোগ করে দেন। কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে একে অপরের দেখার সুযোগ করে দেন এবং সবাই বসে পড়ুন।
কেউ ফাঁকাফাঁকি হয়ে বসবেন না, সব মাখামাখি হয়ে বসবেন, কেমন?
সামনে যেন কেউ দয়া করে এক হাত জায়গা রাখবেন না ঠ্যাঙের ভবিষ্যতের জন্য। দয়া করে সবাই সামনের দিকে একটু আগিয়ে আসুন। সবাই সামনের দিকে আগিয়ে আসলে পিছনে যারা আছেন ভালোভাবে বসতে পারবে। একটু সবাই মিলে দয়া করে সহযোগিতা করুন।
আসতে। তো পরীক্ষিত মহারাজ যখন কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হয়ে গেল, সেই সময় একটা যজ্ঞ করা হয়েছিল। যজ্ঞ করে পরীক্ষিত মহারাজ যখন ফিরে আসছে, উনি একটা আর্তনাদ শুনতে পেলেন। কি আর্তনাদ? একটা বৃষ গাভীর ওপর এক ধূর্ত ব্যক্তি বেত্রাঘাত করছে। পরীক্ষিত মহারাজ বললেন, তুমি কে? বলল, আমি কলি মহারাজ। তোমার কাজ দুর্বলের ওপর সবলের অত্যাচার। পরীক্ষিত মহারাজ বলল, আমি এক্ষুনি তোমাকে হত্যা করব। এই বলে যেই বাণ নিক্ষেপ করতে যাবে, কলি বলল, মহারাজ পরীক্ষিত, যদি আপনার সঙ্গে আমার না বনে তাহলে আপনি আমাকে পৃথক করে দেন, না মেরে আমাকে পৃথক করে দিন আপনি। তখন বলেছিল পরীক্ষিত মহারাজ, তুমি পাঁচটি জায়গায় থাকবে। কোন কোন জায়গায় থাকবে? সুরাপান ব্যক্তির কাছে থাকবে, যারা মদ খায়, সুল্লু খায়, গাঁজা খায় তাদের কাছে থাকবে। যারা পতিতালয়ে যায় তাদের কাছে থাকবে, জুয়া খেলা ব্যক্তির কাছে থাকবে, প্রাণী হিংসা ব্যক্তি যারা পরের ভালো সহ্য করতে পারে না তাদের কাছে থাকবে। আর কোথায় থাকবে? স্বর্ণের মধ্যে থাকবে। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সোনার ভিতরে যদি কলিবাস করবে, আমার রাধা গোবিন্দকে কেন এত সোনা দিয়ে সাজানো হয়? সব সোনার ভিতরে কলিবাস করবে না, চুরি করা স্বর্ণের মধ্যে কলিবাস করবে। এইবার পরীক্ষিত মহারাজ যখন মৃগয়া শিকার করতে গেল, একটা মুকুট মাথায় পড়েছিল। বলুন তো মুকুটটা কার? জরাসন্ধের। ভীম যুদ্ধ করে এনে রেখে দিয়েছিল। কোষাগার থেকে বার করে ওটা যখন মাথায় পড়ল, কলি বলল, পরীক্ষিত, তুমি তো আমাকে পাঁচটি জায়গায় থাকতে দিয়েছ, আগে আমি তোমাকেই ধ্বংস করব। এই বলে মুকুটের ভিতরে প্রবেশ করেছে, আর কিছুতেই মাথা কাজ করছে না, ভীষণ জল পিপাসা পেল। বনে ঘুরতে ঘুরতে একটা কুঠির দেখতে পেয়ে তার ভিতরে প্রবেশ করে দেখছে শমীক ঋষি ধ্যান করছে। পরীক্ষিত বারবার জল চাইলেন, কিন্তু শমীক ঋষি তো ধ্যানস্থ অবস্থায় জল দিতে পারলেন না। পরীক্ষিত মহারাজ রাগান্বিত হয়ে মাটিতে দেখলেন একটা মৃত অর্থাৎ মরা সর্প পড়ে আছে, সেটাকে তীর দিয়ে তুলে শমীক ঋষির গলায় জড়িয়ে দিলেন। এবার যখন ফিরে এলেন, মুকুটটা খুলে রেখে দিলেন। ওই যে অহংকারটা নেমে গেল। যেই না অহংকারটা নেমে গেল, তখন উনি মনে মনে ভাবছে, হ্যাঁ আমি কি করলাম, এ আমি কি করলাম, আমি একটা ঋষির গলায় সর্প জড়িয়ে দিলাম, এ তো আমি মহাপাপ করলাম। শমীক ঋষি ক্ষমা করলো, কিন্তু তার পুত্র সিঙ্গি তো ক্ষমা করলো না। কমণ্ডল থেকে হাতে জল নিয়ে বললেন, যে আমার বাবার গলায় মৃত সর্প জড়িয়ে দিয়ে আমার বাবাকে অপমান করেছে, অভিশাপ দিচ্ছি আমি তাকে, তার সাত দিনের মধ্যে তার তক্ষক দংশনে মৃত্যু হয়ে যাবে।
রাধে রাধে।
সারা জগৎ কম্পিত হলো, কিন্তু পরীক্ষিত মহারাজ ভয় পেলেন না। কেন? বললেন, মানুষ এক সেকেন্ডের কথা বলতে পারে না, আমি সাত দিন আগে জানতে পেরেছি আমার মৃত্যু সাত দিন পরে গিয়ে হবে, এই সাত দিন আমি প্রাণ ভরে হরিনাম শ্রবণ করব।
হরি
তত্ত্বটা কি? পরীক্ষিতরাকে আমি আপনি পরীক্ষিত কিসের রাজা? অহংকারের রাজা। আমাদের কিছু থাক বা না থাক, অহংকারটা কম নাই। যার কিছু নাই তার অহংকার আছে। কিসের মুকুট মাথায় পড়েছি? অহংকারের মুকুট মাথায় পড়েছি। আর এই অহংকারের মুকুট মাথায় পড়ে আমাদের মস্তিষ্ক আর কাজ করছে না। ঠিক সেই সময় আমাদের ঘরেরই ছেলেরা রাস্তা দিয়ে যদি কোনো বৈষ্ণব যায়, ওই ধনুকটা, তীরটা হচ্ছে দেহ আর মুখটা হচ্ছে অগ্রভাগ, আর মরা সর্প মানে বাজে কথা, বৈষ্ণবের গলায় জড়িয়ে দিই, তানারা ক্ষমা করবেন, ভগবান তো ক্ষমা করবেন না। কেন? এই যে বৈষ্ণব নিন্দা, যারা বৈষ্ণব নিন্দা করে, এই বৈষ্ণব তাই করেছে, অমুক বৈষ্ণব তাই করেছে, সেই বৈষ্ণব তাই করেছে। আমি তাকে বলতে চাই, তুমি যে বৈষ্ণব নিন্দা করছো, বৈষ্ণব নিন্দা করার আগে তুমি ছটা মাস বৈষ্ণব সেজে দেখাও তো কেমন পারো। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠবে, মালা জপ করবে, ললাতে ললাটে তিলক করবে, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবে, একাদশী ব্রত পালন করবে, চাতুর্মাস ব্রত পালন করবে, তোমার পেছনের জায়গার আর মাংস থাকবে না, শেষ হয়ে যাবে। বৈষ্ণবকে নিন্দা করা সহজ, বৈষ্ণব হওয়া বড় কঠিন। তো তানারা ক্ষমা করবেন, ভগবান তো ক্ষমা করবেন না। অভিশাপ দিলেন, আমাদের সাত দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু হবে। সাত দিনের মধ্যেই কিন্তু আমাদের সবার মৃত্যু হবে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাতটা দিনের মধ্যেই কিন্তু আমাদের মৃত্যু হবে। তক্ষক দংশনে কোন সাপের কামড়ে, কোন তক্ষক সাপের কামড়ে? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বললেন, দেহের মধ্যে কাম হচ্ছে ফণি, নিরন্তর দংশন করছে, জ্বলে যাচ্ছে পরাণ, আর এই কাম সাপের কামড় খেয়ে আমরা মৃত্যুতে লীন হয়ে যায়। অপরাধ কারুর ক্ষমা করে না, অপরাধ কারুর ক্ষমা করে না। আসতে তাই এক গৌরপ্রিয়া নদিয়া নাগরী সুরধ্বনিতে ভাগীরথী থেকে জল নিয়ে এসে গৌরের সেই রূপের বর্ণনা আর এক সখীকে বলছে, সখীরে কি হেরিলাম অপরূপ গোরা গুণনিধি, কত চাঁদ নিঙারিয়া নিরমিল বিধি। অন্য নাগরী বলছে, ওইভাবে তো বললে হয় না, কত চাঁদ নিঙারিয়া নিরমিল বিধি, কত চাঁদ স্পষ্টভাবে বলে, একটা দুটো কটা চাঁদ। তখন আমার বিষ্ণুপ্রিয়া বলছে, সখী রে, কত কত শত শত,
কত কত শত শত কত কত শত শত
কত কত শত শত,
কত কত শত শত
কত কত শত শত,
কত চাঁদ নিঙারিয়া, কত কত শত শত,
আমার কত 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 শত শত,
কত চাঁদ নিঙারিয়া, কত কত শত শত,
কত চাঁদ নিঙারিয়া, কত কত শত শত,
কত চাঁদ নিয়া কত কত শত শত।
শত শত। তাই মাগো, অপরাধ কারুর ক্ষমা করে না। কৃষ্ণ যখন একশো পঁচিশ বছর বয়সে জরাব্যাধের তীরে দেহত্যাগ করলেন, এমন সময় নারদ এসে বলছে, কৃষ্ণ তুমি ভগবান, তা তুমি সঠিক ভগবান না রেডিমেড ভগবান একটু বলো তো। গোবিন্দ বলল, কেন? বলে, তুমি যদি ভগবান হবে তো সামান্য জরাব্যাধির তীরে তুমি দেহত্যাগ করলে কেন? তুমি তো ফু দিয়ে উড়িয়ে দিতে পারতে। গোবিন্দ বলল, নারদ, আমি আগত ত্রেতা যুগে রাম অবতারে বালিকে নৃশংসভাবে হত্যা করেছিলাম। তাই বালির পুত্র অঙ্গদ পিতৃহত্যার প্রতিশোধের জন্য আমাকে বলেছিল, হে প্রভু, আপনি যেমন আমার পিতাকে নৃশংসভাবে হত্যা করেছেন, কথা দিন যেন আমার হাতেই আপনার মৃত্যু হয়। গোবিন্দ বলেছিল, এ যুগে হবে না, আগত ত্রেতা যুগে রাম অবতারে, কৃষ্ণ অবতারে, দ্বাপর যুগে আমি গোবিন্দ হয়ে যাব, তুমি হবে জরাব্যাধ, তোমার হাতে আমি দেহত্যাগ করব। নারদ বলল, তুমি কি কোনো অপরাধ করেছ? বলে, আমি করিনি, আমার বংশ করেছে। কোন দিন? একদিন রাস্তায় কৃষ্ণের ছেলেরা সব খেলা করছে, আর ওই পথ দিয়ে সমস্ত মুনি ঋষিরা যাচ্ছিল। সেই সময় কৃষ্ণের একটা ছেলে আর একটা অন্য ছেলে শাম্বকে ডেকে বলছে, তুই তো মেয়েদের মতো দেখতে, একে ভালো করে মেয়েদের মতো সুন্দর করে সাজিয়ে, মানে সুন্দর করে লেহেঙ্গা পরিয়ে, লিপস্টিক পরিয়ে, চোখে কাজল দিয়ে, পেটের ভিতরে কিছু ন্যাকড়া চোকড়া ঢুকিয়ে দিয়ে ঋষিদের সামনে এসে বলেছিল, এটা আমাদের ভগ্নী, বলুন এর গর্ভে কি সন্তান আছে, ছেলে না মেয়ে? ঋষিরা তারা তো সবই জানে, কিন্তু দুর্বাসা, আয় সরে যা, কিছুতেই সরে না, না তুমি বলে দাও। দুর্বাসা বলল, তোর গর্ভে যা আছে তা তোর বংশ ধ্বংস হয়ে যাবে। খুলে দেখে কি নয় ন্যাকড়া চোকড়া একটা মুসালে পরিণত হয়েছে। দাদু উগ্রসেনের কাছে ছুটে গিয়েছে, দাদু ঋষির সঙ্গে ইয়ার্কি মারতে গিয়ে এই পেটের ন্যাকড়া চোকড়া মুসল হয়ে গিয়েছে, কি করব? সর্বনাশ। দুর্বাসার কথাটা, যা গিয়ে পাথরে ঘষে দে। ওই নলখাগড়াটা যখন পাথরে ঘষলো, ওই মুসলটা যখন পাথরে ঘষলো, কিসের সৃষ্টি হয়েছিল? নলখাগড়ার। আর বাকি যে অংশটা সেটাকে তো ধরতে পারছে না, সেটাকে প্রভাসের তীরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর একটা বোয়াল মাছ ওই মুসলটাকে গিলে নিয়েছিল। এক জেলে ওই মাছটাকে যখন ধরে নিয়ে গেল, পেটটা চিরল, মুসলটাকে পেল, রাস্তায় ফেলে দিল। জরা ব্যাগ ওই মুসলটাকে পেয়ে তীরের যে ফলক, ফলক মানে তীরের সামনে ত্রিকোণা মতো যেটা থাকে, তৈরি করে সোজা চলে এলেন প্রভাসের তীরে। আর সেখানে আমার গোবিন্দ নিম গাছের ডালে বসে পা দোলাচ্ছিলেন। আমার গোবিন্দের চরণ দুটো লাল টুক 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 করছিল। জরাব্যাধ পাখির ঠোঁট মনে করে তীর মেরেছে, আর সেই তীরে আমার গোবিন্দ দেহ ত্যাগ করেছে। অনেকে বলে গোবিন্দ মরে যাওয়ার পরে তাকে নাকি সদ্দাহন করা হয়েছিল। ভুল, তিনি অব্যয়, অক্ষয়, অবিনেশ্বর। জন্মায়ও না, মরেও না, প্রয়োজনে আসি আর যাই। কেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। সাধুদের পরিত্রাণ দেওয়ার জন্য, ভক্তদের উদ্ধার করার জন্য, অভক্তদের বিনাশ করার জন্য তিনি যুগে যুগে আসেন এবং যান। আচ্ছা মা, কৃষ্ণ তো একশো পঁচিশ বছর বয়সে জরা ব্যাধের তীরে দেহত্যাগ করলেন, কিন্তু রাধা, রাধা গেল কোথায়?
কৃষ্ণ যখন একশো পঁচিশ বছর বয়সে জরাব্যাধের তীরে দেহত্যাগ করলেন, স্বর্গ থেকে স্বর্ণ রথ এলো। ওই রথে যখন আমার গোবিন্দ উঠল, রাধারানী অষ্টসখীকে নিজের দেহের মধ্যে নিয়ে কৃষ্ণের দেহে বিলীন হয়ে গেল। এক দেহ ধারণ করে গোলক বৈকুণ্ঠে চলে গেলেন। কৃষ্ণ যখন চলে গেলেন তখন ধর্মশূন্য পৃথিবী। যে দেশে কৃষ্ণ নাই সে দেশে ধর্ম থাকতে পারে না, তেমনি যে দেহে কৃষ্ণ নাই সে দেহ ধর্ম থাকতে পারে না। ধর্ম শব্দের অর্থ কি? ধারণ করে রাখা। কাকে? আমার গুরু গোবিন্দের চরণ যে বক্ষে ধারণ করে রাখতে পেরেছে সেই প্রকৃত ধর্ম করছে। তো নারদ মনে মনে ভাবছে, এই কৃষ্ণ শূন্য পৃথিবী অর্থাৎ ধর্মশূন্য পৃথিবীটাকে আমি একটু পর্যটন করে আসি। এইবার আমার নারদ ঋষি বিনাইতে নাম গাইতে গাইতে চলেছেন, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় নাম হো।